দিয়ে সরান
এখন এটা হলো অ্যাক্সেলারেটর, ব্রেক, ক্লাচ, এতে অ্যাক্সেলারেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ, কেমন?
হুম। হুম। ব্রেক।
ডিতে গিয়ার, ইতে এফতে বডি, কেমন? এখন আমরা অ্যাক্সেলারেটর, এই অ্যাক্সেলারেটরের কাজটা, ব্রেকের কাজটা, ক্লাচের কাজটা এখন বুঝবো।
জি।
ক্লাচের কামটা হলো ক্লাচ করি আমরা গিয়ারটা হেলাম, গিয়ার আউট ডাউন করামু।
হুম।
গিয়ারের মেন ক্লাচের কাজটা হলো গিয়ারের, হুম গিয়ার আউট ডাউন করান, গিয়ার নিউট্রাল করান, গিয়ার করে ক্লাচ করে ব্রেকে পা দেন, গিয়ারে থাকলে ক্লাচ করে ব্রেকে পা দেওয়া, এটা কি ক্লাচের কাজ।
জি। জি।
আর ব্রেকের কাজটা কি? গাড়ি স্লো করানো, মানে গাড়ি খাড়ানো, গাড়ি দাঁড়ানো করানো, কোনো একটা পার্কিং করানো, কোনো একটা কিছু করা, এটা ব্রেকের কাজ, কেমন?
বইয়ে হ্যাঁ
জি।
আর আজকাল এই ধরনের কাজ কি? অ্যাক্সেলারেটরের কাজ গাড়িটাকে জায়গা থেকে
Pick up.
হইছে তো I I করতাম না, এটা করতাম না।
আগিয়ে নেওয়ার জন্য অ্যাক্সেলারেটরের কাজ। এখন দেখো গিয়ারের সম্বন্ধে আসো, গিয়ারের দিকে দেখো,
আচ্ছা আই করতাম না, সত্যি সত্যি ভাই আর কি লাগবে
তো মোড় হইতে পারে সত্যি বুঝিনি।
গিয়ারের দিকে দেখো, এক আর দুই তিন চার পাঁচ রিভার্স।
না, তো জোর খাটে লাভ নাই। ঠিক আছে না না তুই এই কাম করতে পারছ, আমি এই কাম
এখন গিয়ার এ পাশেও আছে, গিয়ার এ পাশেও আছে,
জি।
করতাম না।
ওদিকে না, গিয়ার এ পাশেও আছে, গিয়ার এ পাশেও আছে।
কোন দিদি লাগে
এখন ধরো একটা দুই দেখা দিয়ে বামে সাবাই সামনে হইলো এক নম্বর, বামে সাবাই এক
জি। সামনে আছে এক নম্বর,
পাঞ্জাতে তিন
নম্বর, আবার বামে সাবাই পিছনে
রাত লম্বা।
দুই নম্বর।
দুই নম্বর। এই দুইটা গিয়ার আমরা আপাতত রানিং করার জন্য দুটো গিয়ার যথেষ্ট। পরে আস্তে আস্তে রানিং থাকতে থাকতে তিন চার পাঁচ আর রিভার্সটা বুঝে দিতে পারবি। এখন আবার নিটও করতে পারি সামনে, নিট নিট হলে বেশি লড়বো, নিট হলে বেশি লড়বো, বেশি বড়।
হুম।
এ পাশেও গিয়ার, এ পাশেও গিয়ার, কথা বুঝছেন?
জি।
এ পাশেও গিয়ার, এদিকে গিয়ার, বিস্কেন্দি বিস্কেন্দি নিট।
এবার জি। জি।
এখন দেখেন বামে সাবাই এক নম্বর লিখছি, আর এখন গাড়িটা আড়াম, গাড়িটা আড়ের, গাড়িটা চলে লড়নি, কই লড়ে
মারি গেল
ধরুন।
লড়ে না, বুঝি কথা বলি। এখন গাড়িটা লড়বো কীভাবে লড়বো দেখেন, ক্লাসটা কতটুকু উঠে। আমি পিক আপটা এটা হলো অ্যাক্সেলারেটর মিটার, আর এপিএম, আরপিএম বলে সহজ, আমরা অ্যাক্সেলারেটর মিটার বলি বা পিক আপ মিটার বলি, আর কিলোমিটার বা মাইল মিটার যেটাই বলি, কেমন? এটা তেলের মিটার, এটা হলো হিটার মিটার, কেমন? এখন পিক আপটা যারা এতটুকু উঠেছি, একে উঠেছি, কেমন?
কিলোমিটার গিয়ে
ক্লাস কেটে এই ক্লাস কতটুকু উঠে, ক্লাসের দিকে নাও, ক্লাসে
জি।
কতটুকু, জাস্ট এতটুকু, এতটুকু উঠেতে গ্লাসটা গাড়িটা আটবে, আর ধরে রাখছি, এতটুকু উঠে ধরে রাখছি, ধরে রাখছি।
সামনে। জি।
আগে দাঁড়িয়ে আছি, লুং গ্লাস আইয়ের আরেকটা অনেকটা আইয়ে সমস্যা, অন্য জায়গা আছে, আমি যাইতেছি। এমন পিক আপটা আস্তে আস্তে হালকা দিয়ে ক্লাস আস্তে আস্তে সারিয়ে দিচ্ছি। ক্লাসের কাম আছে আর এই দেখো, আর ক্লাসের না কোনো বুঝতে কাম রাখতাম না, গাড়ি আসবো, কোনো সমস্যা হইতো না। গাড়ি যদি আস্তে করে সারিয়ে দাও কোনো সমস্যা হইতো না, গাড়ি আটে চলে। কিন্তু আমার গাড়ি গিয়ারে আছে, গাড়ি অন গিয়ারে আছে, এখন ধাক্কার নেই, গাড়ি ধাক্কার নেই।
গিয়ারে।
হুম, এখন আমি ক্লাস করবো, ক্লাস করে পিক আপ আগে দেবো, পিক আপ দিয়ে ক্লাস যায় হালকা, ক্লাস গা হালকা উঠেছি, হালকা উঠে গাড়ি রানিং করবো।
হালকা।
এখন আমি উঠে দিচ্ছি, ক্লাস করি আবার দুই নম্বর লিয়ে এসে এই ভিএ যাইয়ে দুই নম্বরে এক নম্বরে একটু কষ্ট হয়, কিন্তু দুই নম্বর তিন নম্বর এগুলো তো আর কোনো কষ্ট নাই। এই ক্লাস করছি, এ জায়গা ক্লাস করছি আর ব্রেকে রয়েছি, ক্লাসে আর ব্রেকে নামির কেন ক্লাসে ব্রেকে কি ভাবে আসতে নামিন না, আসতে নামেননি।
ব্রেক। জি।
এখানে নামার কথা তো জোরে, যদি ব্রেক না ধরে জোরে নামবো না।
হুম।
এখন একটা একটা সিনজি খারাপ হয়েছে, সিনজি সিনজি একটা খারাপ, এখানে সিনজি দিয়ে কি করবো, আর সাইড হয়ে যা, আমি সাইড হইবো, ডানে কেন গাড়ি আসছে কিনা সাইড হইবো, সাই আমি সাইড হইব, রাইট। আমি আবার আমি আবার আগে জায়গা চলে আসতে হইব, আমি আবার এক নম্বর লাগাই দেবো, গাড়ি স্লো হয়ে গেছি, গাড়ি স্লো হওয়ার কারণে আমি এক নম্বর লাগাই দিই।
চলে গেছে।
আমি দাঁড়ালে কি করবো, ক্লাস করবো, ব্রেকে যাবো, ইন্ডিকেটার দেবো, বামে আমি সাইড করবো, আমার সাথে আমি দাঁড় করাবো, রাইট।
হ্যালো।
এখন নিচে দিচ্ছি।
হ্যাঁ, কই দে।